আঁধারে হারিয়ে যাওয়া যুবকের হাতে ধরে আমরাই দেখিয়েছি আলোর পথ। ইমানের রওশনে আলোকিত হলো সে, ভুলে গেল তার যত ভ্রান্ত মত। আমরা রয়েছি সদা সুখে দুঃখে তার পাশে, আমরা রয়েছি সদা সুখে দুঃখে তার পাশে।
আজীবন থাকবই করছি পণ।
আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন। দিকহারা পথিকের দিনহারা বণিকের সম্মুখে দাঁড়িয়েছি আমরা। দিবস কিংবা রাত দাওয়াতের মেহনতে খুলেছি হৃদয়ের কামরা। দিকহারা পথিকের দিনহারা বণিকের সম্মুখে দাঁড়িয়েছি আমরা। দিবস কিংবা রাত দাওয়াতের মেহনতে খুলেছি হৃদয়ের কামরা। আমরা করেছি তারে কলুষিত পথ হতে, আমরা করেছি তারে কলুষিত পথ হতে
মুস্তাকিমের পথে নিমন্ত্রণ।
আমরা ইসলামী যুব।